আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমার ছোট ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া, ঢাকার শিক্ষার্থী ভাইদের জন্য দোয়া করেন, ঢাকার শিক্ষার্থী আন্দোলনকারী ভাইদের উপর নাকি হামলা করানো হচ্ছে। তো মনে করেন তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন কোনো মায়ের কোল যেন খালি না করে দেয়, কোনো পরিবার থেকে কোনো সন্তান যেন হারা না হয়, তাদের জন্য দোয়া করেছি। কিন্তু অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই কোটা আন্দোলন নিয়ে আলেমদের কোনো ভূমিকা আসতেছে না কেন, বা আলেমদের কোনো ভূমিকা নাই কেন? এখানে কথা হচ্ছে, মনে করেন আলেমদের চিন্তাধারায় খুব গভীরে। বড় বড় আলেম যারা আছে আমাদের দেশের মাথার তাজ, তাদের চিন্তাধারা খুব গভীরে। তাদের চিন্তাধারা হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে। এখন মনে করেন এই যে কোটা আন্দোলন করতেছে কারা, যারা মেধাবী ছাত্ররা, মেধাবী স্টুডেন্টরা, তারা কোটা আন্দোলন করতেছে যে কোটা মুক্তি পাক এবং যারা মেধাবীরা জায়গা পাক, মেধাবী শিক্ষার্থীরা যেন জায়গা পায়, কোটা যেন মুক্তি হয়ে যায়। তো মেধাবী ছাত্র ভাইরা জায়গা পাইবে। মনে করেন যে মেধাবী ছাত্র ভাইরা উঠবে কি দিয়ে? মেধাবী ছাত্র ভাইরা যে লেখাপড়া করে, যে শিক্ষা ব্যবস্থা নিয়ে যে ভালো জাতির যে মেরুদণ্ড হিসাবে দাঁড়াবে যে সকল মেধাবী ছাত্র ভাইরা, তো সেই শিক্ষা ব্যবস্থার মধ্যেই তো আজকে কত কিছু দেওয়া হয়েছে। সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে আজকে যৌনতা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সমকামিতা ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেই প্রাইমারি বই খাতার ভিতরে যে শিক্ষা ব্যবস্থা, এর ভিতরে হিন্দুত্ববাদী ঢুকিয়ে দেওয়া হয়েছে। অনেক খারাপ সাইড, লেখাপড়াই তো নাই। তো আলেমদের মতামত হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার জন্য সকল যুবক ভাইরা, সকল ছাত্র ভাইরা এরকমভাবে মাঠে নামুক, যেইভাবে কোটা আন্দোলনের জন্য মাঠে নেমেছে, তাদের এই ডাক হোক যে শিক্ষা ব্যবস্থা পাল্টাতে হবে, শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলা হচ্ছে। আজ শিক্ষার অবস্থা খুবই ভয়াবহ পরিণতি। আজ প্রাইমারিতে যেই সকল ছোট ছোট ভাইরা পড়ছে, তারা কি শিখছে? তাদেরকে কি শেখানো হচ্ছে? তারা তো মূর্খ জাতি হিসাবে করতেছে। তাদেরকে শেখানো হচ্ছে কিভাবে আলু ভর্তা বানাতে হবে, কিভাবে ডিম ভাজতে হবে। তাদের বইয়ের ভিতরে দেওয়া হচ্ছে যে সমকামিতা, কিভাবে সমকামিতার পড়ানো হচ্ছে। তাদের বইয়ের ভিতরে যৌনতা শিক্ষা দেওয়া হচ্ছে। তো এইভাবে যদি শিক্ষা ব্যবস্থা করা হয় তাহলে তো পুরা জাতিটাই মূর্খ হিসাবে হবে। তো এই জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করতে চাচ্ছে এই স্বৈরাচারী সরকার। তো আলেমদের মতামত হচ্ছে, যেইভাবে কোটা আন্দোলনের জন্য সকল ছাত্র ভাইরা গর্জে উঠেছে, সেইভাবেই এই শিক্ষা ব্যবস্থার জন্য, এই শিক্ষা ব্যবস্থা পাল্টানোর জন্য সকল ছাত্র ভাইদেরকে গর্জে ওঠা উচিত, মূল জায়গায় হাত দেওয়া উচিত। কেননা শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেলেই তো পুরা জাতি মূর্খ হয়ে যাবে। তো এটাই হচ্ছে মনে করেন যে আলেমদের মতামত, আলেমদের ভাষ্যমত। এই কারণে হয়তো আলেমরা, কোন আলেমের বক্তব্য এরকম পাওয়া যায় নাই, তাই আলেমদের মতামতই হচ্ছে এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।